গুণগান গায় সারাদিন, অথচ সে বলেছে তুমি আমি, আমি তুমি, আমি আর তোমার মাঝে কোনো পার্থক্য নাই, হাল্লাল না বাদানা নাহনু রুহান। বলছে আমরা দুইটা রূহ এখন এক দেহের মধ্যে শামিল হয়ে গেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোথায় মাবুদ, কোথায় আব্দ? মাবুদ হলো সপ্তম আসমানের উপরে, আর আব্দ বান্দা হলো সপ্তম আসমানের নিচে। দুইটাকে কি করে ফেলেছে? এক করে ফেলেছে। এই আকীদার মানুষ হলো এনারা। আর একটা আকীদা, ওটা বলবো, আর একটু বলি। এই মানসুর হাল্লাজ বলছে আনাল হক, আনাল হক, আনাল হক। যতই বুঝাচ্ছে যাই এটা বলতে হবে না, আমি আল্লাহ, আমি আল্লাহ। আবার বলছে আনাল হক, আনাল হক। মানে এখন ওর মধ্যে কি ঢুকে গেছে? কে ঢুকে গেছে? আল্লাহ ঢুকে গেছে, নিজে কি হয়ে গেছে? আল্লাহ হয়ে গেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আনাল হক, আনাল হক। এটা চরমোনাইয়ের বইয়ের মধ্যে, আশেক মাসেক বই আছে না, এই বইয়ের মধ্যে লিখছে, ভালো করে দেখবেন আপনারা। ভ্রান্তির বেড়া জালে একামতের দিন বইয়ের মধ্যে উল্লেখ করে দিয়েছে, সবার গোমর ফাঁস হয়ে গেছে। এই জন্য একটু সুযোগ পালেই কিভাবে মুজাফফরকে ছেঁচা যায় সেই চেষ্টা করে। একটু খালি শুন, একটু আপনারা কি বলেন ভাষাটা, পান থেকে চুন খসলে যদি হয় শুধু, তাই না? কোটি কোটি সিসি ক্যামেরা ছাড়া আছে আমার উপরে, কোটি কোটি। খালি একটু ভুল করে দেখুন, সব দল, বাংলাদেশে যত ইসলামী দল আছে সব দল চেষ্টা করে কিভাবে মুজাফফরকে সাইজ করা যায়। যে কথা বলিনি ওই কথা তৈরি করে ছেড়ে দিবে। মুজাফফর বলেছে সূরা বুরুজ নাকি জাল। আমি শুধু বলেছি তোমার জন্মের সমস্যা আছে, রাগ করেন না, এটা বলাটা ঠিক না। আমাকে গ্রেফতার করার চেষ্টা করা হয়েছে। আমি বলেছি যে সূরা বুরুজের বিরুদ্ধে কাফেররা তৈরি করেছে কি সূরা ফুরুজ, সূরাতুল ফুরুজ, আর আমি নাকি সূরা বুরুজকে জাল বলেছি। বলেন তো দেখি, বলেন কথাটা কেমন? ছোট্ট একটা কথা মারিয়ে দিল, মুজাফফর সূরা বুরুজকে জাল বলেছে। আচ্ছা, কোরআনে শিয়াদের বিরুদ্ধে এত কঠোর বক্তব্য মনে হয় মুজাফফর নামের লোকটাই দেয়, আর আমি নাকি বলেছি সূরা বুরুজ নাকি জাল। না, ওইটা না, ওই বক্তব্যের মধ্যে শিয়াদের যে ধোঁয়া আছে এটা তোমার পছন্দ হয়নি, ওই জন্য আমার বিরুদ্ধে লাগাই দিছে। জানেন, পুলিশ আমাকে থানায় ডাকছে যে আপনি কি বক্তব্য দিয়েছেন, আপনার বিরুদ্ধে চলছে এই প্রতারণা। আমি নাকি আল্লাহ নবীকে বেয়াদব বলেছি, আমি বক্তব্য বলেছি পীড়া পিড়ি, আর লাগাই দিছে কি আমি নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেয়াদব বলেছি। ভাই ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। মিথ্যাচার করে টিকা যায়, কিন্তু শেষ ফলাফল ভালো হয় না। 7ই জানুয়ারি 2024-এর নির্বাচন হয়েছে পৃথিবীর সেরা নির্বাচন।
শোনেননি আপনারা? হ্যাঁ, এটা শোনেননি? ও দেখছেন আপনারা? শোনার কি দরকার, দেখেছেন সরাসরি। ভোট কেন্দ্রে কুত্তা ছাড়া কিছু ছিল না। হ্যাঁ, কিন্তু কথা তো ঠিক, কথা তো বলছে। দেখতে দেখতে 15 বছর, সামনে আরো 5 বছর, মানুষ বাঁচে কয় বছর? রওয়াহু ওবায়দুল কাদের। বুঝতে পারছেন কিভাবে বলছে কথাটা? এগুলো কি? এগুলো কি ভাই? মিথ্যাচার করো না ভাই, মিথ্যাচার করো না। এর পরিণাম কি ভালো না, খুব খারাপ হবে, খুব খারাপ হবে, খুব খারাপ হবে। সাঈদ সাহেব আমার কাছে চিঠি লিখলো আর আপনার ওযু নষ্ট হয়ে গেল। আমি বুঝতে পারি না, চিঠি লিখলো আমার কাছে আর আপনার ওযু নষ্ট হয়ে গেল কেন? কেন? এই পত্র যদি ভাইরাল হয়, ওযু শুধু একজনের না, বহু মানুষের ওযু নষ্ট হবে, বহু মানুষের ওযু নষ্ট হবে। শিরোনাম কি দিয়েছেন? 2013 সালে 25শে ডিসেম্বর স্বাক্ষরিত চিঠি, ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নাই। এই বেকুব, এটা শুধু শিরোনাম না, এটা একটা বিপ্লব। আগামী দিনে এই মানুষ এই শিরোনাম উপলব্ধি করবে ইনশাআল্লাহ, করবে উপলব্ধি। যে সালাত উপহার দিয়েছে দেশের মাজার পূজার, কবর পূজার বেদাতীরা, এই সালাত রাসূলের সালাত না, এই সালাত হলো বেদাতি সালাত, এই সালাত হলো ভুয়া সালাত, এই সালাত হলো জাল সালাত। সহি সালাত রাসূলের সালাত সেটাই যেটা কোরআন এবং সহি হাদিস দ্বারা প্রমাণিত, সেইটা হলো রাসূলের সালাত। এটা বুঝবেন আপনি, বুঝবেনই। একজন ব্যক্তি আমার কাছে বলেছে, আপনি আমাকে কিভাবে দিবেন তা জানি না, 10,000 জাল হাদিসের কবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বই আমাকে দিবেন, এটা উপহার স্বরূপ আমি চাই, আমি জায়গা মতো দেব, আমার সেই সুযোগ আল্লাহ করে দিয়েছেন। বড় একজন অফিসার, আমি বললাম যে কি বলেন, এই 10,000 সালাত আমি বই কোথায় পাবো? এই 10,000 বই আমি দিয়েছি, এর আগে 2,000 দিয়েছি, কিন্তু এবার ডিমান্ড কত হাজার? 10,000 বই দিবেন, আমি বিতরণ করবো ইনশাআল্লাহ। তো 10,000, একটা বইয়ের দাম 200 টাকা, কত দাম? মনে হচ্ছে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তিনি যে একটা কথা বলেছিলেন যে ব্যবসায়ী এবং বিত্তবান ভাইদের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা বইটা লক্ষ লক্ষ কপি ছাপিয়ে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ঘরে পৌঁছে দিবেন। লিখেছে মুজাফফর, কিন্তু পৌঁছানোর দায়িত্ব আপনাদের, এই কথা লিখেছে। একটু হেরফের হতে পারে, কিন্তু এটাই লিখছে। জেলখানায় যখন গেছে আবার এই সিটটা কারেকশন করে দিয়েছেন, আবার কলম দিয়ে দিয়ে কারেকশন করে দিয়েছেন আবার। ওইটা সালাতের বইয়ের মধ্যে যাবে এখন ইনশাআল্লাহ। কিন্তু এই যে মিথ্যা সাথে করলেন, সাঈদী সাহেবের সাথে দেখাই হয়নি, কোনো পত্র লেখেনি, মুজাফফর বিন মহসিন মিথ্যাচার করছে। ভাই আপনার ঘুম হয় কি করে এত মিথ্যা কথা বললে বলেন তো? আপনার কি ওযু থাকে? আপনি সালাত পড়েন কি করে? মিথ্যাচার করেন না দয়া করে। যে জায়গায় গেছিলাম ওই জায়গায় আবার চলে আসেন।
নাবলুসি বলে, ইবনুল আরাবি বলছে, ইবনুল আরাবি বলছে, আল আব্দু রব্বুন ওয়ার রব্বু আব্দুন, ইয়া লাইতা শেরি মানিল মুকাল্লাফ। আল্লাহ বান্দা, বান্দাই আল্লাহ, আল্লাহ বান্দা, বান্দাই আল্লাহ। আমার বুঝে আসে না কে কার ইবাদত করবে। কথাটা সুন্দর না? দুইটাই কি? মানুষও আল্লাহ, আল্লাহ কি মানুষ? কেমনি বলছে? এরপরে বলছে কি জানেন, ফায়াহমাদুনি ওয়া আহমাদুহু ওয়া ইয়াবুদুনি ওয়া আবুদুহু। এই জন্য আল্লাহ আমার প্রশংসা করে, আমি আল্লাহর প্রশংসা করি। আল্লাহ আমার ইবাদত করে, আমিও আল্লাহর ইবাদত করি। কেমন কথাগুলো, বাক্যগুলো! সি সি সি। শুধু তাই, শুধু তাই, এই ইবনুল আরাবি বলছেন যে ইন্নামার রিজাল ইজা ইউজাজিজু জাওজাতাহু ইন্নামা ইউজাজিজুল হাক্কা। মানুষরা, লোকেরা, পুরুষ লোকেরা যখন তার স্ত্রীকে জড়িয়ে ধরে তখন সরাসরি আল্লাহকেই জড়িয়ে ধরে। থামেন থামেন, শেষ করে নিত। এই ব্যাখ্যা দিয়ে নাবলুসি বলছেন ইন্নামা ইয়ানকিহুল হাক্কা, যখন পুরুষ লোকেরা স্ত্রীদেরকে জড়িয়ে ধরে তখন মূলত আল্লাহর সাথেই মিলন করে, সহবাস করে। মানে স্বামীও আল্লাহ, স্ত্রীও কি আল্লাহ। বুঝেননি মনে কথাটা? ও, এটাই হলো আল্লাহ নূর সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহ আসমান জমিনের নূর। অর্থাৎ আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে সারা জাহান পয়দা। অর্থাৎ সবকিছুই আল্লাহ, সবকিছুই কি আল্লাহ। জাকির নায়েক সাহেবের একটা বক্তব্য শুনেছেন কিনা? তারা বলে সবকিছু আল্লাহ, আর আমরা বলি সবকিছু আল্লাহর। মনে আছে? যদি শুনছেন তাহলে সবকিছু কার? আল্লাহর। আর ওরা কি বলে? সবকিছু আল্লাহ। এই আকীদাটা ইসলামী আকীদা না হিন্দুদি আকীদা? হিন্দুবাদী আকীদা না এটা এখান থেকে তৈরি হয়েছে। বন্ধুরা আমার, এই আকীদায় ছড়াই হলো আমাদের সুফিবাদী তবলিগের ভাইরা। আমি এই সাদ গ্রুপকে ভালো বলবো না, জুবাইর গ্রুপকে ভালো বলবো না, তবে বলবো আকীদা আছে ফালতু, হত্যাকাণ্ড বন্ধ করেন, ঠিক আছে না? হত্যাকাণ্ড বন্ধ করেন। বাংলাদেশের মানুষ এটা চায় না, কিন্তু আল্লাহ লাগাই দিছে। ওই যে ট্যাপ ফর টিট, কি ঢেল মারলে কি পড়ে? হ্যাঁ, ওই যে 17-18 বছর একটা ছেলে, নিরীহ একটা ছেলে, নামাজি একটা ছেলে, মসজিদে ঢুকে সালাত পড়েছে, জোরে আমিন বলেছে রাসূলের তরিকায়, সব মুসল্লি ঐক্যবদ্ধভাবে হয়ে ছেলেটাকে এমন পিটান পিটাইছে, মরা মরা অবস্থা। আর আল্লাহ এখন লাগাই দিছে, মর এখন।
মর। এখন কষ্ট লাগে? মসজিদগুলো বন্ধ করে রাখছেন কেন? বন্ধুরা আমার, কষ্টের সাথে বলছি, আর একটা ছোট্ট আকীদা বলে শেষ। আমার আখতার ভাই বসে আছেন, আমার বক্তব্য শুনেই নাকি যাবেন। তো একটা আকীদা একটু তবে সবাইকে বলবো, এটা নতুন কথা আপনারা কখনো শুনেননি, বলবো ছোট্ট কথা বলে শেষ করব, আমি পড়েই বলবো আপনাদেরকে। হ্যাঁ, কেউ অন্যদিকে মনোযোগ দিবেন না। এটা নতুন একটা থিম, এর নাম হলো তাসাব্বুরুশ শায়েখ। কি তাসাব্বুরুশ শায়েখ বলেন তো দেখি, সবাই উচ্চারণ করেন, তাসাব্বুরুশ শায়েখ। এটা কি? এটা কি? এটা কি? এটা আমি পড়ি, আপনারা দেখেন। ইন্না আকিদাতা তাসাব্বুরুশ শেখ মিন আখতারে মুতাকিদাত মাশায়েখ দেওবন্দিয়া। দেওবন্দি শায়েখদের যত আকীদা আছে তার মধ্যে সবচেয়ে ভয়ানক খারাপ আকীদা হলো তাসাব্বুরুশ শায়েখ। সেটা কি? ওয়াহিয়া আমালিয়াতুন সুফিয়াতুন বাহতাতুন। সেটা খুব তীক্ষ্ণ সুফি আমলি আকীদা। এটা কিভাবে করে? হাইসু ইয়াতাসাওয়ারু সালিক শাইখাউল গায়বা আবুল মাইয়িতা। বলছে যে লোকটা মুরিদ, কে মুরিদ? এই লোকটা শায়েখের, এই শায়েখ পীর সাহেব, কে পীর সাহেব? পীর সাহেবের ছবিকে সে পীর মৃত হোক বা কি জীবিত হোক, উপস্থিত হোক বা কি অনুপস্থিত হোক, এই পীর সাহেবের ছবিকে তাসাব্বুর করে, কার মধ্যে? অন্তরের মধ্যে অঙ্কন করে, অঙ্কন করে। কি করে দেখেন, ওয়ায়ুহাবিলু রসমা সুরাতিহি আলা, সে চেষ্টা করে তার পীরের ছবিকে, মৃত্যু হোক অথবা কি অনুপস্থিত হোক, এই ছবিকে কি করবে? ভিতরে খোদাই করা। খোদাই করা বুঝেন? খোদাই করা বুঝেন? কাকে বলে খোদাই করা বলেন তো দেখি? ওই যে মসজিদের ফলক লেখা থাকে না, পাথরের উপরে নাম লেখা থাকে না, একে বলে খোদাই করা। তো বলছে যে ওই মুরিদ সে মনে মনে পীর সাহেবের ছবিটা কি করে? খোদাই করে, অঙ্কন করে। আলা কলবিহি হাত্তা তার তাসিমা ফি, অবশেষে অঙ্কিত হয়ে যায়। কি হয়ে যায়? কলবের মধ্যে অঙ্কিত হয়ে যায়। ফাইদা ইরতাসামাত তাকাল্লামা শাইকাহ, যখন ছবিটাকে অঙ্কন করে ফেলে তাকাল্লামা শাইখাহ, তখন সে এই অন্তরে অন্তরে শায়েকের সাথে কথা বলে।
বুঝেননি মনে কথাটা? যেহেতু অঙ্কন করা আছে, ওই মুরিদ তখন সরাসরি কার সাথে কথা বলে? মনে করে পীর মারা গেছে, আব্দুল কাদের জেলানি মারা গেছে বহু বছর আগে, 700-800 বছর আগে মারা গেছে, কিন্তু তার ছবিটা কি করেছে? অঙ্কন করেছে, করে ওই শায়েকের সাথে কথা বলে। বিওয়াসিতাতি হাদিহি সূরা, ওই যে অঙ্কন করলো যে ছবিটা, এই ছবির মাধ্যমে সে পীর সাহেবের সাথে কথা বলে। ওয়াস্তাশারাহু ফিল উমুর আল্লাতি ইউরিদুহা, চশমা দিলে হতো, বলছে ওয়াস্তাশারাহু ফিল উমুর আল্লাতি ইউরিদুহা, এবং ওই শায়েকের সাথে সে পরামর্শ করে কি কি কাজ করবে আর কি কাজ করবে না। অথচ কি মরে গেছে, কি হয়েছে? মরে গেছে। ওয়াফিহা দিহিল আকীদা মা ফিহা। এরবার আরওয়ায়ে সালাসা থেকে তারা পেশ করছেন, ঠিক রশিদ আহমদ গাঙ্গোহী, ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি, এই তাবলিগ উপমহাদেশে যে তাবলিগ, এই তাবলিগটা চলছে ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি এই সুফির দর্শনের উপরে। তাহলে বলেন তো এই শায়েখ পূজাটা মূর্তি পূজাচ্ছে খারাপ না ভালো? হ্যাঁ, মূর্তি পূজা তো হয় মূর্তির কাছে গেলে, মূর্তি পূজা তো হয় মূর্তির কাছে গেলে, তার আগে মূর্তি পূজা হয় না। আর দেওবন্দি শায়েখদের অন্তরের মধ্যে শায়েখের ছবি খুদাই করে প্রতিনিয়ত ক্ষণে ক্ষণে শায়েখ পূজা চলছে। এটা কতই না ভয়ানক ভাই, কতই না ভয়ানক। ইলিয়াস সাহেব এটাই করে গেছে উপমহাদেশে, এটাই করে গেছে। আমি আপনাকে একটা প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন না। এই ভাইরা, তবলিগের ভাইরা, ভাই আপনাদের সমালোচনা করছি না, আপনাদের বই থেকে পড়ছি। আরওয়ায়ে সালাসা লিখছেন কি আশরাফ আলী থানভী, তিনি লিখছেন আরওয়ায়ে সালাসা, আপনি পড়ে দেখেন। কেন নাই বই নাই? আসবেন আমার কাছে। কি এই আকীদা, কি আকীদা? আমি প্রশ্ন করছিলাম, এই ভাইরা মসজিদে যায় কেন, স্কুলের ছাত্রদের কাছে যায় না কেন? উত্তর দেন, উত্তর দেন। বিশ্ববিদ্যালয়ে যায় না কেন? এক ভাই বিশ্ববিদ্যালয়ে পড়তো, আমিও বিশ্ববিদ্যালয়ে পড়তাম। আল্লাহর রহম, আল্লাহর রহম, একটা বড় কলেজে চাকরি করে, বিসিএস ক্যাডার হয়েছে। এই ভাই আমাকে ফোন দিয়ে একটা মাসালা জানছে, পরিচয় পরে দিব, মাসালা দেন আগে দিলাম। তো বলছে ওই মানুষটা যে জুব্বা পরে ঘুরে বেড়াতাম বিশ্ববিদ্যালয়ে, আপনাকে প্রশ্ন করতাম, আমি সেই মানুষ।
মানে আরো খোলাখুলি বলেন, আচ্ছা আমি চাকরি করি অমুক ইউনিভার্সিটিতে, এখন আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন। এই জন্য আপনার সাথে যে আচরণগুলো হতো, যদি সেই সময় আরো নিকটে যেতাম, কাছাকাছি হতাম, তাহলে এখন এত আফসোস করতে হতো না। এইরকম হাজার হাজার ছেলে সব বিশ্ববিদ্যালয়ে কলেজে পড়াশোনা করছে, কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়ে মুরব্বীরা গিয়ে তাদেরকে বুঝায় না। কেন?